আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, আপনারা দেখছেন রাফি এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রশিদুজ্জামান রাসেল। হ্যাঁ, আপনারা অবশ্যই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আর আমি আজকে আপনাদেরকে নতুন কিছু আপডেট প্রোডাক্ট দেখাবো, যেটা হলো যারা আমরা যাদের আমাদের চুল পড়ে যায়, মাথার চুল পড়ে যায়, নিয়মিত চুল ঝরে চুল টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা হলো আপনার চুল পড়ে যাচ্ছে এবং কি চুল গজায় না, আর চুল হলো ধরলে উঠে চলে আসে, আর চুলটা রুক্ষ হয়ে যায়, লালচে ভাব হয়ে যায়, তাদের জন্য চুলের গোড়া শক্ত না, ধরলে টানলে একটু ছুটে ছুটে চলে আসে, বা এমনি গোসল করতে গেলে চুল পড়ে যায়, চিরুনি আঁচড়াইতে গেলে চুল পড়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা। এবং কি যারা টাক হয়ে গেছেন, বিশেষ করে যারা টাক হয়ে গেছেন, মাথায় চুল নাই একবারে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা চায়না কোম্পানির একটা প্রোডাক্ট, ডেক্সি হেয়ার hair lotion. হলো ডেক্সি কোম্পানির anti hair loss anti hair lotion. এটা ডেক্সি কোম্পানির hair lotion, anti hair loss, ডেক্সি কোম্পানির। এটা হলো ডেক্সি কোম্পানির, চায়না কোম্পানির। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, এটা হলো সিল করা, এটা হলো সিল, একবার অরিজিনাল সিল করা আছে ডেক্সি কোম্পানির। এই দেখেন আপনার টাক মাথা, যারা বিশেষ করে যাদের টাক মাথা, একবারে চুল নাই মাথায়, যারা আমরা চুল নাই মাথা, তারা এই যে এই লোশনটা ব্যবহার করবেন। এবং কি ব্যবহার করার নিয়ম আছে কিছু, ব্যবহার করার নিয়ম অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এটা এটার ভিতরে আপনার হলো এরকম ছয়টা আছে, আনবক্সিং করবো আমরা, আনবক্সিং করে দেখাই দিব। এটার ভিতরে এরকম ছয়টি লোশন আছে, একটা দিনে একটা রাত্রে। এই লোশনটি আপনারা দিনে ব্যবহার করবেন একটা, রাত্রে ব্যবহার করবেন একটা। দেখা গেছে যে আমাদের মাথায় চুল নাই, এটা দেখলে খারাপ দেখা যায়। অনেকে, অনেক ভাইরা আমরা দেখি যে টাক মাথা হয়ে গেছে, বিশেষ করে আপুরা, অনেক আপুরা হয়তো দামি ওষুধ খাওয়ার জন্য, পাওয়ারি ওষুধ খাওয়ার জন্য, অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য, বা অপারেশন হয়েছে, অপারেশন কারণে অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে, খাওয়ার পরে আপনার দেখা গেছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে মাথার চুল ঝরে যায়। আর তারা এই লোশনটা ব্যবহার করতে পারেন। চুল গজাচ্ছেন আপনাদের, চুল গজ আপনার টাক হয়ে যাচ্ছেন, দিন দিন আরও টাক হয়ে যাচ্ছেন, বা টাক কিছু চুল আছে সেটাও বাঁচাইতে পারতেছেন না, আর তারা এই লোশনটা ব্যবহার করতে পারেন, অ্যান্টি hair lotion এবং কি অ্যান্টি anti hair lotion. এটা হলো anti-hair loss, যাদের চুল পড়ে, hair lotion anti hair loss, যাদের চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছেন, তারা এই লোশনটা ব্যবহার করতে পারেন। কারণ আমরা কিছু পুষ্টির কারণে, যেগুলো হলো আমাদের পুষ্টির অভাবের কারণে চুল পড়ে যায় এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে চুল পড়ে যায়, আর তারা এই লোশনটা আমরা ব্যবহার করব। ব্যবহার করলে আমাদের অনেক উপকার হবে, চুল পড়বে না এবং কি চুল গজাবে। এটাতে চুল পড়া বন্ধ করবে, প্লাস হলো আমরা চুল গজাবে। যেটা টাক হয়ে যাচ্ছে মাথা একবার পুরো টাক, এই দেখেন এইভাবে যাদের টাক হয়ে গেছে, এই যে তিনটা স্টেপ আছে, এটা এই থ্রি ডে, তিনটা ছয়টা আছে ডে নাইট। এই এইভাবে আপনারা ব্যবহার করবেন, অ্যাপ্লাই দেওয়া আছে, যেভাবে ব্যবহার করবেন এখানে নিয়ম দেওয়া আছে সব কিছু। এই এই অ্যান্টি হেয়ার লসটা আপনারা ব্যবহার করবেন যারা চুল পড়াচ্ছে। এটার সাথে আর একটা শ্যাম্পু আছে এই কোম্পানিরই অনেক ভালো, যেটা হলো ডাক্তার, এটা হলো ডাক্তার প্রেসক্রিপশন করে, এটা হলো ডাক্তার প্রেসক্রিপশন করে, ডাক্তারে আপনারা রিকমেন্ড করে এটা। এটা এই লোশনটা আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে যাদের টাক হয়ে গেছে, বিশেষ করে যে আপুরা এবং কি ভাইরা যারা টাক হয়ে গেছেন বা টাক হয়ে যাচ্ছেন, যাদের চুল আছে কিছু এটাও আটকাতে পারছে না, এটাও মানে আটকে রাখতে পারতেছে না, এটাও পড়ে যাচ্ছে, হ্যাঁ তারা এই লোশনটা ব্যবহার করুন। এই লোশনটা ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ করবে, প্লাস হলো আপনার চুলের গোড়াটা শক্ত করবে, যে চুলগুলো আছে সেগুলো আপনার গোড়াটা শক্ত করবে, প্লাস হলো আপনার এটা গ্রোথ বাড়াবে চুলটার, এবং কি আপনার হলো চুলের যে আপনার হলো চুল গজাতে আপনার সহযোগিতা করবে, এটা প্রমোট হিসেবে কাজ করবে চুল গজানোর জন্য। আর এটার সাথে আমরা আরেকটা শ্যাম্পু আছে, anti hair loss shampoo, এই কোম্পানিরই অরিজিনাল, এটা হলো অরিজিনাল কোম্পানি। এটা অবশ্যই এর আগে আমি একটা শ্যাম্পু এটা ই করছি, আপনাকে আপনাদেরকে দেখাইছি, যেটা হলো আপনার ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যেটা দিলে আপনার চুল কালো থাকে, ওটা দেখাইছি। এটা ওই কোম্পানি, এই কোম্পানি একই কোম্পানি। আর এটা যারা আমার কাছে এর আগে নিছেন, যারা ব্যবহার করতেছেন, তারা অবশ্যই এটা বুঝতে পারছেন যে আসলে জিনিসটা ভালো কিনা মন্দ। আমি আমার কাছ থেকে যারা কিনে এটা অর্ডার করে নিছেন, তারা অবশ্যই আমার কাছ থেকে অবশ্যই এটা তাদেরকে বিশ্বাস অবশ্যই হয়েছে যে জিনিসটা ভালো, তারা ব্যবহার করে অবশ্যই বুঝতে পারছেন এবং আমাকে রিভিউ দিচ্ছেন। ধন্যবাদ যারা আমার কাছ থেকে ওই ডেক্সি হেয়ার ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা কিনছেন, ওই কোম্পানিরই এটা, এটা হলো অরিজিনাল কোম্পানি। এটার আবার নকল, এটা নকল আছে, বাজারে নকলও পাবেন, কিন্তু এটা হলো অরিজিনালটা। এই যে হলোগ্রাম করা, এই যে একবার হলোগ্রাম করা। আমি অরিজিনাল প্রোডাক্টটা ছাড়া আপনাকে দেখা আপনি মার্কেটিং করবো না, কারণ আমরা আমার প্রোডাক্টটা ব্যবহার করে যদি আপনি আপনি উপকৃত হন তাহলে কিন্তু আমি এখান থেকে দায়মুক্ত হবো, কারণ আমি আপনাকে নকল প্রোডাক্ট দিব, আপনি উপকৃত হলেন না, দুই নম্বর প্রোডাক্ট দিয়ে আপনার কাছে টাকা নিব, তাহলে আমাকে ধোকাবাজি করা হলো। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের সাথে ধোকাবাজি করবো না। আমি অরিজিনাল হলে অরিজিনাল প্রোডাক্টটাই আপনাকে দেখাবো, কারণ অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমি মার্কেটিংয়ে আপনার করবো না। আপনার আমার ইচ্ছা হলো আমি যেটা দেখাবো রিয়াল দেখাবো। আর এই জিনিসটা আপনি হলো আপনারা ব্যবহার করতে পারেন। ছয়টা আছে এটার ভিতরে, ছয়টা আছে, এটা হলো ছয়টা, এটা anti hair lotion ছয়টা ইউজ করবেন হলো একটা দিনে একটা রাত্রে, একটা দিনে একটা রাত্রে ইউজ করবেন। এটা আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা দুই পাশে ইনটেক করা থাকবে, এভাবে এভাবে সিল করা থাকবে, হলোগ্রাম সিল করে দেখেন, একবারে আপনার বারকোডের বারকোডের ই দিয়ে একবার হলোগ্রাম করা থাকবে। এই যে বারকোডে হলোগ্রাম করে, এই দেখেন দুই পাশে আছে, দুই পাশে একবার ইনটেক ইয়া করা আছে। এই যে এখানে আপনার বারকোড দেওয়া আছে, বারকোড আপনার সার্চ করে দেখতে পারবেন anti hair lotion. হ্যাঁ, এটা আপনাকে দেখাবো, এটা এটা ফর ম্যান ওমেন, এটা ফর ম্যান অ্যান্ড ওমেন দুইজনে ইউজ করতে পারবে, দুই ছেলেরাও ইউজ করতে পারবে, মেয়েরাও ইউজ করতে পারবে। এটা আপনারা ছেলেরাও ইউজ করা যাবে, মেয়েরাও ইউজ করা যাবে। এটা আপনারা ব্যবহার করবেন। এটার ভিতরে ব্রাশ দেওয়া আছে, এইভাবে ব্রাশ দিয়ে আলতো ব্রাশ দিয়ে এইভাবে ব্রাশ দিয়ে এটা ড্রপ ড্রপের মতো এটা নিয়ে এইভাবে ব্রাশ দিয়ে আপনারা এইভাবে লাগাবেন। যাদের টাক হয়ে গেছে বিশেষ করে তাদের জন্য খুব উপকার এটা। যাদের টাক হয়ে গেছে, চুল একবারে নেই, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এই জিনিসটা ব্যবহার করলে আপনারা খুব উপকার পাবেন। আর এটার সাথে অবশ্যই আপনারা, আমি মনে করি যে এটার সাথে এই যখন এটা লোশনটা আপনারা ব্যবহার করবেন, যখন এই লোশনটা ব্যবহার করবেন, যখন black Dexy hair lotion anti hair loss যাদের এই লোশনটা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা এই শ্যাম্পু, এই কোম্পানির এই শ্যাম্পুটা ইউজ করার চেষ্টা করবেন। তাহলে এই কোম্পানির শ্যাম্পুটা আপনার হলো অনেক, এটার জন্যই আপনার ব্যবহার বানানো হয়েছে। সেটা আমি এর আগে ভিডিও দিয়েছি এবং কি এই ভিডিও এই ভিডিওতে আপনাকে দেখাবো আবার এই শ্যাম্পুটাও অ্যাড করে দেখাচ্ছি, আপনাদের সমস্যা নাই। আর যারা আগে দেখাইছি এই ভিডিওটা শ্যাম্পুর এই দেখাইছি এবং কি যারা নিছেন তাদেরকে ধন্যবাদ। অবশ্যই তারা বুঝতে পারছেন যে তাদের চুল পড়ে যাচ্ছিল, অবশ্যই চুল পড়া কমছে এবং কি চুলের গোড়া শক্ত করছে, এবং কি এটার সাথে লোশনটা ব্যবহার করলে আপনারা অনেক উপকার পাবেন। দুইটার সাথে দুইটা এক করে ব্যবহার করলে আপনারা অনেক উপকার পাবেন। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দীর্ঘায়িত করবো না, আমি আপনাকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি। এটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা আনবক্সিং করছি। এটাতে ব্রাশ দেওয়া আছে, এটাতে ছয়টা আছে, একটা ডে, এটা হলো ডে, সাদাটা ডে, কালোটা নাইট। একটা ডে একটা নাইট। এটা হলো প্রথম স্টেপ ব্যবহার করবেন, দ্বিতীয় স্টেপের তৃতীয় স্টেপ, এভাবে মানে তিনটা আর ছয়টা আর কি, টোটাল ছয়টার প্যাকেজ। এখানে টোটাল ছয়টার প্যাকেজ, এই ছয়টা আপনারা ইউজ করবেন। ছয়টা ইউজ করলে ইনশাল্লাহ আশা করি আর ব্যবহার করতে হবে না, নেওয়া লাগবে না, এখান থেকে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর এটাতে আপনার ছয়টাতে ব্যবহার করলে আপনারা ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আর আশা করি না যে আপনার নেক্সট এটা ট্রাই দিতে হবে বা ট্রায়াল দিলে একটা দিয়ে বুঝলাম না কিছু আরেকটা ব্যবহার করি না, এরকম না। যখন আপনার এটা দিলে উপকার হবে তখন নেক্সট আপনি আরেকটা ব্যবহার করবেন। আমার আমার কথা বুঝতে পারলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, না বুঝতে পারলে আমি আবার বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন আপনারা এই একটাই একটা প্যাকেজ ব্যবহার করবেন, একটা ব্যবহার ব্যবহার করার পর যখন আপনার উপকার হচ্ছে তখন আপনি দ্বিতীয় স্টেপ ব্যবহার করবেন। যে মনে করবেন যে না একটা ব্যবহার করলাম উপকার হয়নি তাহলে আরেকটা ব্যবহার করে দিই, না, একটা থেকে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি যে একটা থেকে রেজাল্ট পেলে তখন আপনি আবার আরেকটা দুইটা লাগলে আপনি ব্যবহার করলেন, সমস্যা নাই। কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত চুল না ওঠে তখন ব্যবহার করলেন, কিন্তু আপনি একটা দিয়ে বুঝতে পারবেন যে আপনার উপকার হচ্ছে কি হচ্ছে না। আমার কথা অবশ্যই ক্লিয়ার বুঝতে পারছেন। যাই হোক, এই ছয়টা এই ছয়টা হলো আপনার হলো প্যাকেজ। ছয়টার একটা হলো ই, এটা হলো সাদাটা ডে কালোটা নাইট, সাদাটা ডে কালোটা নাইট। এটা দিনের বেলা ইউজ করবেন, এটা রাতের বেলা ইউজ করবেন, এটা দিনে রাত্রে এভাবে ইউজ করবেন। এই ছয়টা, এটা ব্রাশ আছে, এই ব্রাশ দিয়ে যেভাবে ওখানে নিয়ম দেওয়া আছে ওইভাবে নিয়ম করে আপনারা ব্যবহার করবেন। এটা ব্রাশ দিয়ে এভাবে সুন্দর করে মাথায় লাগাবেন। মাথায় যেভাবে আপনার ওখানে ড্রপ ড্রপ আছে, আমি একবার খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা ড্রপটা থেকে, এই যে ড্রপ, এই দেখেন, এই দেখেন, এবার ড্রপ থেকে এভাবে নিয়ে আপনারা ব্রাশ দিয়ে সুন্দর করে মাথায় লাগাবেন। এই যেটা হলো ডে, লেখা আছে ডে, আর কালোটাতে নাইট। এই যেটা হলো নাইট, এটা নাইট, কালোটা নাইট, সাদাটা হলো ডে। একটা রাত্রে ইউজ করবেন, একটা দিনে ইউজ করবেন, একটা রাত্রে একটা দিনে ইউজ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা এটা রেজাল্ট পেয়ে যাবেন। আর একটা ইউজ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনার উপকার হয়েছে কি না হয়েছে। দ্বিতীয়বার ট্রায়াল দেওয়া লাগবে না, এরকম কিছুই করতে হবে না। আর অবশ্যই আপনারা ব্যবহার করার আগে শ্যাম্পুটা দিয়ে মাথা ওয়াশ করে নেবেন ভালো করে। যেটা হলো এটার সাথে আপনারা এই যে এই কোম্পানিরই ডেক্সি হেয়ার শ্যাম্পু, এই যে hair hair shampoo anti hair loss, এটা anti-hair loss শ্যাম্পুটা ইউজ করবেন। এটার সাথে এই লোশনটা ব্যবহার করার আগে অবশ্যই আপনি এই শ্যাম্পুটা ইউজ করবেন। এই শ্যাম্পুটা ইউজ করলে আপনার ইনশাল্লাহ আশা করি যে আপনারা হান্ড্রেডের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট আপনারা রেজাল্ট পাবেন আশা করা যায়। কারণ যেহেতু এটার সাথে এটা ইউজ করবেন, দুইটা একসাথে ইউজ করলে আপনারা হান্ড্রেড হান্ড্রেড এক হয়ে যাবে দুইটা দুই কোম্পানির। কারণ আপনি শ্যাম্পু ইউজ করতেছেন, দেখা গেছে যে আপনার হলো anti-hair loss শ্যাম্পু লাগবে, আপনি দেখা গেছে আপনি স্মুথ অ্যান্ড সিল্ক ইউজ করতেছেন শ্যাম্পু, ডাবের বা প্যান্টিন বা বিভিন্ন কোম্পানির শ্যাম্পু ইউজ করতেছেন, তখন দেখা গেছে যে আপনার এটার সাথে এটা অ্যাডজাস্ট হলো না। যখন আপনি দুইটা একভাবে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার জন্য উপকার খুব ভালো হবে, কোনো ত্রুটি থাকবে না। দুইটা ব্যবহার করবেন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালো উপকার করবেন। এই যদি আপনি মনে করেন যে আমার ওইরকম ব্যাপকভাবে টাক হয়ে যাচ্ছে না বা চুল পড়তেছে না, শুধু চুল পড়ে যাচ্ছে টাক হচ্ছে না, তাহলে আপনি শুধু এই anti-hair loss শ্যাম্পুটা ইউজ করতে পারেন। শুধু সিঙ্গেল শ্যাম্পুটা ইউজ করতে পারেন। সিঙ্গেল শ্যাম্পুটা ইউজ করলে অনেক উপকার। এটা কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন করে, এটা ডাক্তার প্রেসক্রিপশন করে। ডাক্তারের কাছে যারা ট্রিটমেন্টের জন্য যাবেন যে আমার চুল পড়ে যাচ্ছে, তারা অবশ্যই ডাক্তারের কাছে গেলে ডাক্তার এইরকম ওই ডাক্তার যদি জানা থাকে তাহলে অবশ্যই ডাক্তারে এই শ্যাম্পুটাই প্রেসক্রিপশন করবে আপনার। কারণ এই শ্যাম্পুটা আমাদের কাছে প্রেসক্রিপশন পর্যন্ত নিয়ে আসে কাস্টমার। ফার্মেসিতে গেলে আপনার ফার্মেসিতেও এই প্রোডাক্টগুলো পাবেন আশা করা যায়। হ্যাঁ, কারণ এটা ফার্মেসিতে পাওয়া যায়, এটা যেহেতু ডাক্তার প্রেসক্রিপশন করে অবশ্যই ফার্মেসিতে পাওয়া যায়। এটা খুব ভালো একটা শ্যাম্পু, যারা আপনারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইনবক্স করবেন। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি দেখছেন নিয়মিত তারা তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাহলে নেক্সটে যে আপডেট ভিডিওগুলো আমি আপলোড করবো সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। তা যাই হোক, আশা করি আপনারা আমার কথা বুঝতে পারতেছেন। যারা আমরা এই দুর্ভোগে কষ্টে ভোগ করছি, আবারও বলতেছি, যারা আমরা চুল পড়ে যাচ্ছে, চুল নিয়ে প্রবলেম আছি, তারা এই প্রোডাক্টটা একবার হলো ব্যবহার করে দেখেন, একবার হলো ব্যবহার করে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বলতেছি কথার সাথে আপনারা কতটুকু মিলে যাচ্ছে, এবং কি ডাক্তার যেহেতু প্রেসক্রিপশন করতেছে এই জিনিসটা কেন, ডাক্তার তো ভালো না হলে তো এই জিনিসটা প্রেসক্রিপশন করবে না। অবশ্যই এই জিনিসটা ভালো, আর যারা ব্যবহার করতেছে তারা অবশ্যই রিভিউ দিচ্ছে ভালো, এবং কি এটা আপনার চুল রুক্ষ হয়ে যাচ্ছে সে রুক্ষটা হবে না, এবং কি চুল আপনার অবশ্যই এটা তাজা একটা প্রাণ ফিরে পাবে চুলের। হ্যাঁ, এটা ব্যবহার করলে আপনারা এটা ব্যবহার করে দেখেন, একটা প্যাকেজ ব্যবহার করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যারা বিশেষ করে টাক হয়ে যাচ্ছে তারা এই জিনিসটা তো অবশ্যই ব্যবহার করবেন, পাশে শ্যাম্পুটা ব্যবহার করবেন। আর যাদের টাক হয়ে যায় নাই, একবারে টাক নাই, চুল পড়ে যাচ্ছে, তারা শুধু এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে দুইটা ব্যবহার করতে বলবো এরকম না, যাদের শুধু চুল পড়ে যাচ্ছে তারা এটা ব্যবহার করেন, আর যাদের টাক হয়ে যাচ্ছে এবং কি চুল খুবই পড়ে যাচ্ছে তারা এই জিনিসটা ব্যবহার করবেন। তারা দুইটা জিনিস একসাথে ব্যবহার করবেন, আর যাদের শুধু চুল পড়ে যায় তারা এটা ব্যবহার করবেন। অবশ্যই আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি আমার কথায় কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আমার কথা কোনো বোঝার যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কাছে ইনবক্স করবেন। যদি বুঝতে না পারেন তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং কি যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর আশা করি কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে বা কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।